এটা একটা মন্দির, কিন্তু এই মন্দিরে কোনো দেবতা নেই।
এই মন্দিরে হয় না পুজো। এই মন্দির তৈরির সময় আত্মহত্যা করেছিলেন বারোশো কারিগর। এই মন্দিরের জন্য দিক গুলিয়ে ফেলতো সমুদ্রের জাহাজ। নাবিকরা এই মন্দিরটিকে বলতো ব্ল্যাক প্যাগোডা। চলুন আজ দেখে নিই এই কোণার্কের সূর্য মন্দির, জেনে নিই এই মন্দিরের আরো অনেক রহস্য ও কাহিনী।
আমরা এখন সান টেম্পলে ঢুকছি, আমাদের টিকিট কাটা হয়ে গেছে।
অনলাইনে টিকিট কেটেছি পঁয়ত্রিশ টাকা প্রতিজন।
জায়গাটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। গাছটার কাটিংটা দেখো কি সুন্দর, দারুণ কাটিং করেছে গাছগুলো এখানে।
এটা একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
গাইড কিতনে কা?
टू हंड्रेड लेंगे।
টু হান্ড্রেড।
चार चार मंदिर है मैडम।
আমরা যখনই ঢুকলাম পার্কিং জোনের ওখানে বললো গাইড লাগবে, সাত সাড়ে সাতশো টাকা টিকিট ইনক্লুডেড। আর এখানে বলছে টিকিট ছাড়া দুশো টাকা। এটা কিন্তু উড়িষ্যার একটা ফেমাস টুরিস্ট স্পট। এখানে দেখো, এখানে কোণার্কের যে রাত্রিবেলা যে লাইট শোটা হয় তার টিকিটের প্রাইসটা দেওয়া আছে সাড়ে সাতটা থেকে আটটা দশ পর্যন্ত হয়, আর এটার টিকিট পঞ্চাশ টাকা পার পার্সন। এটা হচ্ছে কোণার্কের টিকিট কাউন্টার। এখানে entry ticket per person forty, ফরেনারদের জন্য সিক্স হান্ড্রেড, আর পনেরো বছরের নিচে বাচ্চাদের ফ্রি। এখানে দুটো এন্ট্রি টিকিট আছে, অফলাইন অ্যান্ড অনলাইন। আমরা অনলাইন টিকিট কেটেছি, তাই অনলাইন এন্ট্রি কেটে ঢুকছি।
উড়িষ্যার কোণার্কের সূর্য মন্দির। মন্দিরের ঢোকার মুখেই দুটো সিংহের মূর্তি। সিংহ দুটোর নিচে দুটো হাতি। সিংহ দুটো যুদ্ধে হারিয়ে দিয়েছে হাতি দুটোকে।
এলিফ্যান্টের ওপরে।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই উড়িষ্যার কোণার্ক সান টেম্পলে এসেছেন আমেরিকা, ব্রিটেন, আর্জেন্টিনা, নাইজেরিয়া সহ বিভিন্ন দেশের প্রেসিডেন্ট ও নামী মানুষ।
Hi friends, welcome to Juli's Day Out. আমি এখন আছি উড়িষ্যার কোণার্কের সূর্য মন্দিরে। এই মন্দিরটির আকৃতি রথের মতো, আর এই রথে রয়েছে চব্বিশটা চাকা। এটা একটা মন্দির, কিন্তু এই মন্দিরে কোনো দেবতা নেই। বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধর্মে সূর্যকে দেবতা হিসাবে মানা হয়, আর অনেক সূর্য মন্দিরও আছে দেশ বিদেশে।
আর এর মধ্যেই অন্যতম হলো উড়িষ্যার এই কোণার্ক সূর্য মন্দির।
মন্দিরটি তৈরি করেছিলেন রাজা প্রথম নরসিংহদেব তেরোশো শতকে। মন্দিরটি উৎসর্গ করা হয়েছে সূর্যদেবকে। মন্দিরটি বিশাল রথের মতো নকশায় তৈরি, যাতে আছে চব্বিশটি চাকা, যা সাতখানা ঘোড়ায় টানা, যেন সূর্যদেবের রথই মর্তে নেমে এসেছে। বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, গঙ্গা রাজবংশের রাজা প্রথম নরসিংহদেবের রাজত্বকাল। রাজা ঠিক করেন সূর্য দেবতাকে উৎসর্গ করে একটি মন্দির তৈরি করবেন। জানি না কতটা সত্যি, কিন্তু এই মন্দির তৈরির সময় একটি বারো বছরের ছেলে এবং বারোশো কারিগরের আত্মহত্যার ঘটনা আজও কাঁপিয়ে দেয় মন। রাজার আদেশে জটিল এই মন্দির তৈরিতে কাজ শুরু করেন বারোশো কারিগর। বারো বছর লেগে যায় এই মন্দির তৈরি করতে। মন্দিরের চূড়ায় ছিল একটি বিশাল বাহান্ন টনের চুম্বক পাথর, যা ছিল সূর্যদেবের প্রতীক। বিভিন্ন কারণে সেই পাথরটাকে সরিয়ে ফেলা হয়, কিন্তু মন্দিরটি তৈরির সময় এই পাথরটাকে মন্দিরের চূড়ায় তোলা যাচ্ছিল না। রাজা খুব বিরক্ত হলেন, রেগে বললেন, যদি কাজ শেষ না হয় সময়ে তাহলে সব কারিগরকে মৃত্যুদণ্ড দেয়া হবে। তখন এক বারো বছরের ছেলে নাম ধর্মপদ আসেন মন্দিরে। ছেলেটি এক রাতেই সেই চুম্বক পাথরটাকে মন্দিরের চূড়ায় তোলেন। পরদিন রাজা জানতে পারেন কারিগররা নয়, এই কাজটা করেন ছোট্ট একটা বাচ্চা ছেলে। রাজা যাতে কাউকে শাস্তি না দেন সেই জন্য নিজেই সমুদ্রের জলে ঝাঁপ দিয়ে আত্মবলিদান দেন ধর্মপদ। এরপর সব বারোশো কারিগর স্বেচ্ছায় আত্মহত্যার পথ বেছে নেন। আত্মহত্যার এই কাহিনীটি আজও উড়িষ্যার লোকশ্রুতি ও পালাগানে জনপ্রিয়। ধর্মপদের নামে কোনারকের পাশে একটি ছোট্ট মন্দিরও আছে।
পুরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার আর ভুবনেশ্বর থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে কোণার্ক শহরে অবস্থিত এই কোণার্কের সূর্য মন্দির। এই চাকার কারুকার্যই এই মন্দিরের প্রধান আকর্ষণ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আট, এই আটটা কাটাই হচ্ছে সূর্য ঘড়ির এক একটা কাঁটা, আর এই আটটা কাঁটা মানে হচ্ছে অষ্টপ্রহর। এখনো কিন্তু নিখুঁতভাবে সময় জানা যায় এই সূর্য ঘড়ির সাহায্যে।
नहीं सर, पाँच पंद्रह सोलह बारह बज के सोलह से ज्यादा होने से सत्रह मिनट का अंदर में हो सकते हैं। हाँ, एक मिनट ऐसे हो सकते हैं। मैं सत्रह मिनट बोला आप।
মন্দিরের দেয়ালের কারুকার্যগুলো দেখো, তখনকার দিনে তৈরি করা, কত বছর আগে তৈরি করা। মানে তখনকার দিনে মানুষরা আর্টিস্ট ছিল, এক একজন এক একটা আর্টিস্ট ছিল।
মন্দির জুড়ে হাজার হাজার শিলালিপি ও ভাস্কর্য। এখানে জীবনচক্র, দৈনন্দিন জীবন, সঙ্গীত, নৃত্য, এমনকি কামকলা নিয়েও দারুণ নিখুঁত শিল্পকর্ম রয়েছে।
মন্দিরের গায়ে অনেক মূর্তি কারুকার্য করা আছে, খোদাই করা আছে, দারুণ। আর এই মন্দির দেখে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, এই মন্দিরের ভাষা মানুষের ভাষাকেও হার মানিয়ে দেবে। তুলছিস কেন? এখানে চাকাগুলো দেখো পরপর দেখা যাচ্ছে, এরকম চব্বিশটা চাকা, চব্বিশটা চাকা দিয়ে তৈরি সূর্যদেবের এই রথটা। এই মন্দিরের সামনে রয়েছে নাটমঞ্চ। একসময় দেবদাসীরা এই নাটমঞ্চে দেবতাদের উদ্দেশ্যে নৃত্য পরিবেশন করতেন। এই মন্দিরে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ডের প্রোগ্রাম হয়, সন্ধেবেলা হয় সেটা। টিকিট পঞ্চাশ টাকা পার পার্সন। সন্ধে সাড়ে সাতটা থেকে আটটা দশ পর্যন্ত প্রোগ্রামটা হয় লাইট অ্যান্ড সাউন্ডের। এই মন্দিরটা থেকে কিন্তু সমুদ্র খুবই কাছে, আর সমুদ্রের লোনা জলের হাওয়া মন্দিরটাকে অনেক অংশেই ক্ষতি করে ফেলেছে। এই মন্দিরের উচ্চতা কিন্তু দুশো ফিট, কিন্তু মন্দিরের অনেক অংশ বালিতে দেবে গেছে। আর এখানে দেখো মন্দিরটা সারাইয়ের কাজ চলছে। দেখো মন্দিরে এখন সারাইয়ের কাজ চলছে। এটা যেহেতু ওয়ার্ল্ড হেরিটেজ, সেই জন্য এখানে রক্ষণাবেক্ষণ করা হয় ভালো করে, যত্ন সহকারে।
কোণার্কের এই সূর্য মন্দির তৈরির আরও একটি কাহিনী আছে। শ্রীকৃষ্ণের পুত্র সম্ভা একবার দুর্বাসা ঋষিকে অপমান করেন। ঋষি অভিশাপ দেন শম্ভার কুষ্ঠরোগ হবে। এরপরেই শম্ভার কুষ্ঠরোগ হয়। কুষ্ঠরোগে শরীর জর্জরিত। সমাজ বিচ্ছিন্ন সম্ভা কোণার্কে সূর্যদেবের তপস্যা করেন রোগ থেকে মুক্তির আশায়। অনেক বছর কঠিন তপস্যার পর সূর্যদেব সন্তুষ্ট হয়ে তাকে কুষ্ঠরোগ থেকে মুক্তি দেন। সুস্থ হয়ে শ্রীকৃষ্ণের পুত্র সম্ভা তৈরি করেন এই সূর্য মন্দির, উৎসর্গ করেন সূর্যদেবকে।
জানা যায় একসময় মন্দিরের চূড়ায় একটা বিশাল চুম্বক পাথর ছিল। এই চুম্বক এতই শক্তিশালী ছিল যে সমুদ্রের জাহাজেরও দিক ভুল হতো, জাহাজের ক্ষতি হয়ে যেত। আজকের দিনে এই মন্দিরটি নন ফাংশনাল টেম্পল, অর্থাৎ এখানে আর পুজো হয় না, নেই কোনো দেবমূর্তিও। একসময় মন্দিরটি সমুদ্র থেকে অনেক দূরে ছিল, এখন মাত্র তিন কিলোমিটার দূরেই সমুদ্র। সমুদ্র ধীরে ধীরে এগিয়ে আসছে মন্দিরের কাছে। এই মন্দিরটি শুধুমাত্র পাথর দিয়েই তৈরি, সিমেন্টের ব্যবহার হয়নি, তবুও সাতশো বছরের বেশি সময় ধরে টিকে আছে। কোণার্কের এই সূর্য মন্দির ধ্বংস করে দেওয়ার জন্য বারবার আক্রমণ করা হয়েছে। একসময় মন্দিরের কিছু অংশ বালির নিচে চাপা পড়ে যায়, এখানে বন জঙ্গল ভরে যায়। বুনো জন্তু, জলদস্যু, ডাকাতদের আস্তানা হয়ে ওঠে এই মন্দির চত্বর। ইউরোপের জাহাজের নাবিকরা কোণার্কের এই সূর্য মন্দিরের নাম দেন ব্ল্যাক প্যাগোডা।
এখানে দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ আসেন, আপনিও হয়তো এসেছেন। আর যদি না এসে থাকেন তো অবশ্যই চলে আসুন পুরীর কোণার্কের সূর্য মন্দিরে। হচ্ছে সান টেম্পলের টুরিস্ট গাইড ম্যাপ।